Title দেখে অনেকে হয়তো বা অবাক হচ্ছেন, লিথুনিয়া কেন পড়াশোনার জন্য বিপজ্জনক একটি দেশ। আজকের এই ভিডিওতে আমি ফুল ডিটেলস আলোচনা করবো আপনাদের সাথে, প্লিজ লাস্ট পর্যন্ত দেখুন যদি আপনার লিথুনিয়া যাওয়ার প্ল্যান বা ইচ্ছা থাকে। প্রথমত লিথুনিয়ার কলেজে আসি। লিথুনিয়ার কলেজ যেগুলো আছে সেগুলো আপনার লিথুনিয়া বিজনেস কলেজ, তারপর হচ্ছে আরও SMK College of Applied Science, এরকম অনেক কলেজ আছে যেগুলো হচ্ছে লিথুনিয়ার ব্যাচেলার্স ডিগ্রি বা ইকুইভ্যালেন্ট ডিগ্রি প্রোভাইড করছে। এই জিনিসগুলো কিন্তু আপনার লিথুনিয়াতেও খুব একটা ভ্যালু নাই, আর ইউরোপের কথা নাই বললাম। সো আপনি কলেজে পড়াশোনা করে ভালো একটা জব করতে পারবেন, এটার আশা নাই রাখাই ভালো যদি আপনি ব্যাচেলর সার্টিফিকেট দেখিয়ে জব করতে চান। সেকেন্ডলি, আপনি যদি এখন গুগল সার্চ করে দেখেন যে Villinius University of and Kaunas University of Technology, দুইটা টেকনোলজি ইউনিভার্সিটিগুলা টপ 2 এর মধ্যে আছে লিথুনিয়ার র্যাঙ্কিং এর মধ্যে, যার র্যাঙ্কিং দুইটারই 600 এর পরে। তার মানে আপনি যদি দেখেন প্রতিটা দেশেরই কোনো না কোনো ইউনিভার্সিটি 200-এর মধ্যে আছে, কিন্তু লিথুনিয়ার কোনো ইউনিভার্সিটি 6 মানে 500-এর ভিতরেও নাই। সো এই জিনিসটা হচ্ছে আপনার থেকে মাইন্ডে রাখতে হবে যে লিথুনিয়া খুব একটা ভালো ইউনিভার্সিটি প্রোভাইড করতে পারছে না, যেগুলো দিয়ে আপনি হচ্ছে অন্য অন্য কোনো ভালো একটা ডিগ্রি নিয়ে আপনি অন্য দেশে বা লিথুনিয়াতে ভালো জব করতে পারবেন, এরকম কিন্তু না। থার্ডলি, আপনি ব্যাচেলরে আসেন বা মাস্টার্সে আসেন, ডাজন্ট ম্যাটার, আপনার থেকে কিন্তু নিজের খরচ করে আসতে হবে। লিথুনিয়াতে খুব একটা ফান্ডিং পাওয়া যায় না। ইভেন অনেকে হয়তো বা জানেন যে প্রফেসর ফান্ডিং নামে একটা ফান্ড থাকে, যেটা আসলে লিথুনিয়ার প্রফেসররা খুব একটা দিতে চায় না। তার কারণ হচ্ছে লিথুনিয়া যেহেতু খুব স্বল্প আয়ের একটা দেশ, সেই অনুযায়ী কিন্তু অতটা সরকার থেকে রিসার্চের জন্য ফান্ডিং আসে না। এরপর যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট আপনাদের জানা, সেটা হচ্ছে লিথুনিয়াতে যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চাচ্ছেন বা বিবিএ পড়তে চাচ্ছেন, এখন আপনাদের ক্লাস কিন্তু 9টা থেকে 5টা পর্যন্ত হয়। এখন অনেকে হয়তো বা ভাবছেন যে জব করে পড়াশোনা করব। যখন জব করে আপনি পড়াশোনা করতে যাবেন, তখন কিন্তু এখন কিন্তু লিথুনিয়ার ল কিন্তু রিসেন্টলি অনেক বেশি স্ট্রিক্ট হয়ে গিয়েছে। তার কারণ হচ্ছে মানুষজন পালিয়ে যাচ্ছে। সো এখন আপনি যদি কাজ করেন পড়াশোনা বাদ দিয়ে, রেজাল্ট যদি খারাপ হয়, তাহলে কিন্তু আপনাকে তারা দেশে পাঠিয়ে দিতে পারে, এবং এটা কিন্তু খুব শীঘ্রই আপনারা একটা রুলস দেখতে পারেন, যেটা খুবই ইম্পর্টেন্ট আপনাদের বলাটা। আচ্ছা, সো এরপর যে জিনিসটা, সেটা হচ্ছে লিথুনিয়াতে পড়াশোনা শেষ করে মানুষজন মনে করেন যে গ্র্যাজুয়েশন করব, অনেক ভালো একটা জব করব, লিথুনিয়াতে কিন্তু সেটা পসিবল না এক কথায় বলতে গেলে। এখন কেন পসিবল না? তার কারণ হচ্ছে লিথুনিয়ার অন এভারেজ একজন মানুষের প্রতি ঘন্টার ইনকাম হচ্ছে 6 ইউরো করে, 6.35, 6.35 ইনফ্যাক্ট। এখন আপনি যদি জার্মানি বা অন্যান্য দেশের সাথে তুলনা করেন অলমোস্ট অনেক কম। জার্মানিতে অলমোস্ট 15, সুইডেন অলমোস্ট 20, সেই তুলনায় লিথুনিয়াতে কিন্তু 6 ইউরো। এখন আপনি ইঞ্জিনিয়ার হন, আপনি ডক্টরস আপনি কমপ্লিট করেন, এখন আপনি লিথুনিয়াতে গ্রাজুয়েশন করেছেন, আপনি জব করতে চাচ্ছেন, তখন আমরা দেখা যাবে যে জার্মানি, সুইডেন এর থেকে 1-1.5-2 হাজার ইউরো কম পাচ্ছেন, যেটা আপনি হয়তো বা বাংলাদেশে স্বপ্ন থাকে যে ভালো কিছু করবেন, বাট ওই টাকা দিয়ে হয়তো আপনি নিজে ইউরোপে চলতে পারবেন, হয়তো বা একটা দুইটা দেশে ঘুরতে পারবেন, বাট আসলে এই যে বড়লোক হওয়ার যে ব্যাপারটা, সেটা হয়তো বা লিথুনিয়াতে পসিবল হবে না।
এরপর যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সেই জিনিসটা হচ্ছে যে আপনার থেকে বুঝতে হবে যে লিথুনিয়াতে কিন্তু আপনার কালচারাল যেই প্রবলেমটা সেটা হচ্ছে কিন্তু অনেক বেশি আছে। সেটা হচ্ছে লিথুনিয়ানরা কিন্তু ইংলিশ পারলেও তারা কিন্তু খুব একটা ফরেন অ্যান্ড ফ্রেন্ডলি না, যেটা আমরা জার্মানি থেকে দেখি। সো এখন সেটার একটা রিজন হচ্ছে যে লিথুনিয়াতে কিন্তু লিথুনিয়ানস বেশি চলে। আপনি হয়তো বা জানেন যে জব না পেলে, সরি, আপনি যদি ভাষা না জানেন তাহলে আপনি দেখা যাচ্ছেন যে আপনি জব পাবেন না। ইভেন আপনি যদি জব পানও, আপনি ল্যাঙ্গুয়েজ একটা অনেক বড় একটা ব্যারিয়ার ফেস করবেন। এই জন্য আপনি হয়তো বা জানেন যে যারা 2026-এ অ্যাপ্লাই করবে তাদের হচ্ছে আপনাদের ল্যাঙ্গুয়েজ বাধ্যতামূলক করে দিয়েছে। সো এখন আপনি যদি ল্যাঙ্গুয়েজ শিখেন, আপনি এমন একটা দেশের জন্য ল্যাঙ্গুয়েজ শিখবেন যেখানে আর্নিং খুবই কম। তো আপনি যদি পালানো বা আপনার ক্রেডিট ট্রান্সফার করে অন্য দেশে যাওয়ার প্ল্যান থাকে, তাহলে ল্যাঙ্গুয়েজ শেখার যাওয়াটা খুবই খারাপ ডিসিশন। এবং ল্যাঙ্গুয়েজ শিখে নাও যদি যান তাহলে দেখা যাচ্ছে আপনি জব পাবেন না, আপনি ব্যাচেলর ক্যান্ডিডেট হন, আপনি মাস্টার্স ক্যান্ডিডেট হন, কারণ তারা ল্যাঙ্গুয়েজটাকে খুবই প্রেফার করে। কারণ জব সেক্টরসে আপনি বাংলাদেশিকে দিয়ে চায়নার কাজ তো করতে পারবেন না। সো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। সো আমি এই জিনিসগুলো বলার ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম সবাইকে।